এই ঘটনা আগ্রার জগদীশপুরা থানার অন্তর্গত নগলা গুজর এলাকার, যা একসময় ছিল একটি সাধারণ, শান্তিপূর্ণ বস্তি। কিন্তু দু হাজার কুড়ি সালের ছয় মার্চের রাতটি সেই এলাকার জন্য হয়ে উঠেছিল এক বিভীষিকাময় অধ্যায়। রমেশচন্দ্র শর্মার পরিবার ছিল এক সাধারণ মধ্যবিত্ত পরিবার। রমেশচন্দ্র ছিলেন একজন পূজারী, যিনি মন্দিরের পূজা অর্চনা করেই জীবিকা নির্বাহ করতেন। কিন্তু প্রায় বারো বছর আগে এক অপ্রত্যাশিত মৃত্যু তাকে তার পরিবার থেকে ছিনিয়ে নেয়। সেই মুহূর্ত থেকেই লক্ষ্মী দেবীর জীবন বদলে যায়। স্বামীকে হারানোর শোক বুকে চেপে তিনি সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। পুরুষশাসিত সমাজে একা এক নারী হয়ে তিনি স্বামীর পূজারীর কাজ নিজের হাতে তুলে নেন, মন্দিরের পুরোহিতার দায়িত্ব গ্রহণ করেন। ভক্তদের দেওয়া দক্ষিণা থেকেই নিজের এবং একমাত্র ছেলে শিবমের জীবন চালাতে থাকেন। কিন্তু শিবমের জীবন ছিল এক অনিশ্চিত পথে। পঁচিশ বছর বয়সী ছেলেটি শুধু ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েছিল। কোনো স্থায়ী চাকরির অভাবে সে কিছুদিন কাপড়ের দোকানে কাজ করলেও পরে সে তাও ছেড়ে দেয়। দিন দিন তার মধ্যে এক ধরনের উদাসীনতা কাজ করতে থাকে। জীবনে স্থিতিশীলতা না থাকলেও সে মায়ের ইনকামে নির্ভরশীল হয়ে দিন পার করছিল। সবকিছুই চলছিল একরকম। কিন্তু ছয় মার্চ রাত এগারোটার সময় শিবম যখন বাড়ি ফিরে আসে, তখন সে যা দেখল তা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হয়ে উঠল। দরজা খোলা, অস্বাভাবিক নীরবতা ঘিরে আছে পুরো ঘরকে। সে ধীরে ধীরে ভেতরে ঢুকে এবং মুহূর্তেই তার হৃদস্পন্দন থমকে যায়। তার সামনে তার মা লক্ষ্মী দেবীর নিথর দেহ পড়ে আছে। চোখের সামনে পড়ে থাকা মৃতদেহ, মায়ের রক্তাক্ত শরীর, সবকিছু যেন এক বিভীষিকাময় স্বপ্নের মতো মনে হতে লাগল। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। আতঙ্ক, শোক, বিস্ময় একসঙ্গে তাকে গ্রাস করেছিল। সামলে নিয়ে কাঁপা হাতে সে ফোন করল পুলিশের নম্বরে। তার গলা ছিল কাঁপা কাঁপা, কথাগুলো অস্পষ্ট, তবুও সে জানাল, আমার মা মরে গেছেন, কেউ মেরে ফেলেছে ওনাকে। মুহূর্তের মধ্যেই গোটা জগদীশপুরা থানায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সংবাদ পাওয়ার পর ইন্সপেক্টর রাজেশ কুমার দ্রুত তার দল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। চারদিকে একটা চাপা উত্তেজনা, পাড়া প্রতিবেশীরা ভিড় করে দাঁড়িয়ে, কেউ ফিস ফিস করে কথা বলছে, কেউ ভয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। পুলিশ ঘরের ভেতরে ঢুকে তারা লক্ষ্মী দেবীর নিথর দেহ দেখতে পান। তার শান্ত মুখ, নিস্তেজ শরীর দেখে মনে হয় যেন ঘুমিয়ে আছেন, কিন্তু বাস্তব ছিল ভয়ঙ্কর। ইন্সপেক্টর রাজেশ কুমার মৃতদেহ পরীক্ষা করে দেখেন, শরীরে কোনো দৃশ্যমান আঘাতের চিহ্ন নেই। তবে গলায় চাপের দাগ স্পষ্ট, তার মানে হত্যা গলা টিপে করা হয়েছে। চারপাশে চোখ বুলিয়ে তিনি লক্ষ্য করেন, ঘরের দরজা জানালা অক্ষত, চুরির কোনো লক্ষণ নেই।
এরপর তিনি শিবমকে জিজ্ঞাসাবাদ করেন। শিবম কিছুটা অস্থির হয়ে জানায়, আমি তখন বাড়িতে ছিলাম না। যখন ফিরে এলাম তখন দেখি মা মাটিতে পড়ে আছে একদম নিথর। আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি। তবে ইন্সপেক্টর রাজেশ কুমারের মনে সন্দেহ দানা বাঁধে। যার মা মাত্র কিছুক্ষণ আগে খুন হয়েছে, তার চোখে জল নেই, মুখে কোনো কষ্টের ছাপ নেই, বরং তার ভঙ্গি যেন খুব স্বাভাবিক। এতটাই স্বাভাবিক যে মনে হচ্ছে সবকিছু মেনে নিয়েছে। এতে পুলিশের সন্দেহ বাড়লেও তখনও তাদের হাতে কোনো দৃঢ় প্রমাণ ছিল না। তাই তারা মৃতদেহ পোস্টমর্টেমের জন্য পাঠিয়ে দেয় এবং থানায় হত্যা মামলা দায়ের করে। কিছুক্ষণ পর পোস্টমর্টেম রিপোর্ট আসে। রিপোর্টের তথ্য শোনার পর ইন্সপেক্টর রাজেশ কুমার মুহূর্তেই সতর্ক হয়ে যান। লক্ষ্মী দেবীর মৃত্যু শ্বাসরোধের কারণে হয়েছে এবং তার মৃত্যু ঘটনার প্রায় পাঁচ ঘণ্টা আগে হয়েছে। এখন তদন্ত আরও জটিল হতে থাকে। ইন্সপেক্টর রাজেশ কুমার শিবমের মোবাইলের কল রেকর্ড ও লোকেশন ডেটা পরীক্ষা করেন। কিছুক্ষণ পর রিপোর্ট হাতে আসতেই তার চোখ চকচক করে ওঠে। শিবম বলেছিল সে তখন বাড়িতে ছিল না, কিন্তু মোবাইল লোকেশন বলছে অন্য কথা। ঘটনার সময় তার ফোন ছিল বাড়িতেই। এর চেয়েও গুরুত্বপূর্ণ ছিল, শিবম ঘটনার রাতে এক মেয়ের সঙ্গে বারবার ফোনে কথা বলছিল, লম্বা সময় ধরে, বারবার। ইন্সপেক্টর রাজেশ কুমার যখন সেই মেয়ের নম্বর ট্র্যাক করেন, তখন তাদের সন্দেহ আরও গাঢ় হয়ে ওঠে। মেয়েটির ফোনের লোকেশন দেখায় যে সে ঘটনাকালীন সময় শিবমের বাড়ির আশেপাশেই ছিল। এতক্ষণে পাজলের টুকরো একটার পর একটা মিলে যেতে থাকে। ইন্সপেক্টর রাজেশ কুমার বুঝতে পারেন কেসের সমাধান আর বেশি দূরে নয়। আট মার্চ দু হাজার কুড়ি তিনি শিবম এবং সেই মেয়েকে গ্রেপ্তার করেন। থানায় নিয়ে যাওয়ার পর প্রথমে তারা দুজনেই নিজেদের নির্দোষ বলে দাবি করতে থাকে। কিন্তু পুলিশ যখন একের পর এক প্রমাণ তাদের সামনে রাখে, যখন তাদের কল রেকর্ড, লোকেশন ডেটা এবং সাক্ষ্য প্রমাণ সামনে আনা হয়, তখন আর তারা চাপ সামলাতে পারেনি। অবশেষে দুজনেই স্বীকার করে নেয় এই নির্মম হত্যাকাণ্ডের জন্য তারাই দায়ী। আসলে মেয়েটির নাম ছিল রানী। লক্ষ্মী দেবীর বাড়ির পাশেই থাকত কালীচরণ নামে এক ব্যক্তি, আর তার মেয়ে ছিল রানী, মাত্র কুড়ি বছর বয়সী। রানী বেশি পড়াশোনা করেনি, সে কেবল হাই স্কুল পর্যন্ত পড়েছিল। তবে শিবমের সঙ্গে তার সম্পর্ক অনেক পুরনো। শৈশব থেকেই তারা একে অপরকে চিনত। প্রথমে তারা ছিল বন্ধু, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই বন্ধুত্ব অন্যরকম এক সম্পর্কে বদলে যেতে থাকে। কিশোর বয়স পেরিয়ে তারা যখন যৌবনে পা রাখে, তখন তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। শিবমের মা লক্ষ্মী দেবী ছিলেন খুব ধার্মিক মহিলা।
তিনি প্রায়ই মন্দিরে যেতেন, ঘণ্টার পর ঘণ্টা সেখানে কাটাতেন। এই সুযোগটাই কাজে লাগাত শিবম আর রানী। যখনই লক্ষ্মী দেবী মন্দিরে থাকতেন, রানী চুপি চুপি শিবমের বাড়িতে চলে আসত। তারা একসঙ্গে গল্প করত, হাসত, মজা করত। ধীরে ধীরে সেই সম্পর্ক আরও গভীর হতে থাকে। প্রথমে শুধু কথা, তারপর হাত ধরাধরি, একে অপরের কাছে আসা, চোখে চোখ রেখে ভবিষ্যতের স্বপ্ন দেখা। এই বাড়িটি হয়ে উঠেছিল তাদের ভালোবাসার গোপন আশ্রয়স্থল। সময় যত গড়াতে থাকে, ততই তাদের সম্পর্ক আরও গাঢ় হতে থাকে। ভালোবাসা থেকে আবেগ, আবেগ থেকে আকর্ষণ, আর তারপর তাদের মধ্যে গড়ে ওঠে শারীরিক সম্পর্ক। তবে এই সম্পর্কের কথা জানতেন না শুধু একজন, লক্ষ্মী দেবী। কিন্তু যখন সত্যি জানলেন, তখনই ঘটল সেই ভয়ঙ্কর ঘটনা। তারা একে অপরকে সত্যিকারের ভালোবাসত, একসঙ্গে জীবন কাটানোর স্বপ্ন দেখত। একসঙ্গে বাঁচবে, একসঙ্গে মরবে, এটাই ছিল তাদের প্রতিশ্রুতি। কিন্তু তাদের ভালোবাসার পথে ছিল সমাজের কঠোর দেয়াল, পরিবার পরিজনের বাধা, আর সবচেয়ে বড় প্রতিবন্ধকতা ছিল জাতপাত। শিবম জানত, তার মা লক্ষ্মী দেবী কখনও তাকে অন্য জাতির মেয়ের সঙ্গে বিয়ে করতে দেবেন না। তিনি শুধু ধর্মপ্রাণ ছিলেন না, ছিলেন কট্টরপন্থীও। তার বিশ্বাস ছিল, জাতের বাইরে বিয়ে মানেই পরিবারের মান সম্মানের অবমাননা। তাই শিবম যতই মাকে বোঝানোর চেষ্টা করুক, তিনি একচুলও নিজের অবস্থান থেকে সরতে রাজি ছিলেন না। শিবমের মনের মধ্যে তখন যেন ঝড় বয়ে যাচ্ছিল। একদিকে তার ভালোবাসা, অন্যদিকে তার মায়ের কঠোর সিদ্ধান্ত। কি করবে সে? ভালোবাসা বেছে নেবে, নাকি মায়ের আদেশ মেনে নেবে? প্রতিদিন এই চিন্তায় সে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ছিল। শেষমেশ অনেক ভাবনা চিন্তার পর সে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। সে ঠিক করে রানীকে নিয়ে পালাবে, আর্য সমাজ মন্দিরে গিয়ে তারা বিয়ে করবে, তারপর কোথাও গিয়ে নতুন জীবন শুরু করবে। সেই পরিকল্পনাই বাস্তবে পরিণত হয়। শিবম আর রানী গোপনে আর্য সমাজ মন্দিরে গিয়ে বিয়ে করে। তাদের মনে তখন আনন্দের ঝলক, মনে হচ্ছিল অবশেষে তারা একে অপরের হতে পেরেছে, অবশেষে তারা মুক্ত। তারা একসঙ্গে থাকার স্বপ্ন দেখছিল, ভবিষ্যতের রঙিন দিনগুলোর কথা ভাবছিল। কিন্তু এই সুখ বেশিক্ষণ স্থায়ী হল না। শিবম যখন তার মা লক্ষ্মী দেবীকে জানায় যে সে রানীর সঙ্গে বিয়ে করেছে, তখন যেন বজ্রপাত হয়। লক্ষ্মী দেবী বিস্ফোরিত চোখে ছেলের দিকে তাকান। প্রথমে বিশ্বাসই করতে পারেননি, তার শরীর কাঁপতে থাকে, রাগে তার মুখ লাল হয়ে যায়। লক্ষ্মী দেবী ছেলের উপর প্রচণ্ড রেগে যান, তাকে কড়া কথা শোনান, তাকে অভিশাপ দেন। তিনি বারবার বলেন, এই মেয়ে আমার ঘরে কখনো আসতে পারবে না, যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ তোমাদের সম্পর্ক আমি মেনে নেব না। এই ঘটনার পর মা ছেলের সম্পর্ক একেবারে বদলে যায়। প্রতিদিন তাদের মধ্যে ঝগড়া হতে থাকে। শিবম তার মাকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু লক্ষ্মী দেবী ছিলেন অনড়।
অন্যদিকে রানীর উপরও নেমে আসে বিপর্যয়। তার পরিবার জোর করে অন্য এক ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার পরিকল্পনা করছিল। রানী আতঙ্কিত হয়ে পড়ে। সে ভয়ে কাঁদত, রাতের পর রাত ঘুমাতে পারত না। একদিকে তার পরিবার তাকে অন্যত্র বিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছিল, অন্যদিকে শিবমের মা তাকে মেনে নিচ্ছিলেন না। যেন পুরো দুনিয়াটাই তাদের বিরুদ্ধে। শিবম আর রানী বুঝতে পেরেছিল, এই সমাজে তারা একসঙ্গে থাকতে পারবে না। তাদের ভালোবাসার কোনো জায়গা নেই, পরিবার তাদের মেনে নেবে না, সমাজ তাদের মানবে না। তাই তারা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, তারা পালিয়ে যাবে, অন্য কোথাও গিয়ে সংসার করবে। কিন্তু পালানোর জন্য টাকা দরকার ছিল। নিঃস্ব হাতে কোথাও যাওয়া সম্ভব ছিল না। শিবমের কোনো কাজ ছিল না, কোনো সঞ্চয় ছিল না। সে বুঝতে পারে পালাতে হলে টাকার ব্যবস্থা করতেই হবে। তখনই তার নজর পড়ে বাড়ির টাকা আর গয়নার দিকে। ছয় মার্চ দু হাজার কুড়ি, বিকেল সাড়ে পাঁচটা। সেদিন বিকেলে লক্ষ্মী দেবী প্রতিদিনের মতো মন্দিরে গিয়েছিলেন। এই সুযোগটাই কাজে লাগায় শিবম। সে রানীকে ডেকে আনে এবং তারা দুজনে মিলে বাড়ির টাকা ও গয়না বের করতে শুরু করে। দুজনেই তাড়াহুড়ো করে যেন সময়ের সঙ্গে পাল্লা দিচ্ছে। শিবম আলমারি খুলে গয়না বের করছিল আর রানী টাকাগুলো গুছিয়ে নিচ্ছিল। তাদের মাথায় তখন একটাই চিন্তা, এটা শেষ হলেই তারা পালাবে, শুরু করবে নতুন জীবন। কিন্তু অপ্রত্যাশিত কিছু ঘটে যায়। লক্ষ্মী দেবীর আচমকা ফেরা। এরপরই শোনা যায় এক কাঁপা কাঁপা কিন্তু রাগে ফেটে পড়া গলা, এই কি হচ্ছে এখানে? লক্ষ্মী দেবী দরজার সামনে দাঁড়িয়ে, তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেছে, মুখটা ফ্যাকাসে, শরীর রাগে কাঁপছে। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তার নিজের ছেলে চুরি করছে, আর সেই চুরির সঙ্গী সেই অভিশপ্ত মেয়ে, যাকে তিনি কখনো মেনে নেননি। সবকিছু এলোমেলো হয়ে যায়। মুহূর্তেই ঘরের পরিবেশ বদলে যায়। লক্ষ্মী দেবী ক্ষিপ্ত হয়ে ছেলের দিকে এগিয়ে আসেন। তার চোখে ঘৃণা, কণ্ঠে রাগ, কিন্তু কোথাও যেন এক ফোঁটা কষ্ট লুকিয়ে আছে। নিজের সন্তানের এই পরিবর্তন দেখে একজন মা যেন ভেতর থেকে ভেঙে পড়ছেন। শিবম আর রানী চুপ, কিছু বলার ভাষা নেই। কিন্তু লক্ষ্মী দেবী থামলেন না। তিনি পা বাড়ালেন টেবিলের দিকে, মোবাইলটা হাতে নিলেন আর কাঁপা কাঁপা হাতে নম্বর ডায়াল করলেন। আমি পুলিশ ডাকছি, তোদের জেলে পাঠাব, তোরা শাস্তি পাবি। এক মুহূর্তের মধ্যে পাল্টে গেল সব। শিবম আর রানীর মাথায় তখন শুধুই আতঙ্ক, পুলিশ এলে সব শেষ, তাদের পালানোর স্বপ্ন শেষ, তাদের নতুন জীবনের পরিকল্পনা শেষ। শিবম অনুভব করল, এখনই কিছু করতে হবে। ততক্ষণাৎ সে ঝাঁপিয়ে পড়ল, মায়ের হাত থেকে মোবাইল ছিনিয়ে নিল আর তাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। লক্ষ্মী দেবী চিৎকার করলেন, কিন্তু শিবম তখন আর নিজের মধ্যে ছিল না। তার চোখে তখন শুধুই ভয়, শুধুই রাগ। সে বিছানার বালিশ তুলে নিয়ে ধীরে ধীরে মায়ের মুখের ওপর চেপে ধরল। লক্ষ্মী দেবী চোখের সামনে ভাসছিল নিজের ছেলেটার নিষ্ঠুর মুখ, আর তারপর ধীরে ধীরে লক্ষ্মী দেবীর শরীর নিথর হয়ে গেল।
শিবম তখনও বালিশটা চেপে ধরে রেখেছিল, যেন নিশ্চিত হতে চাইছিল সব শেষ। রানী কাঁপতে কাঁপতে পেছনে সরে গেল, ফ্যালফ্যাল করে লক্ষ্মী দেবীর নিথর দেহের দিকে তাকিয়ে থাকল। কিন্তু প্রশ্ন ছিল, এখন কি হবে? শিবম তখনও কাঁপছিল, তার হাত ঘামছিল, বুকের ভেতর ধুকপুক করছিল। সে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল মায়ের নিথর দেহের সামনে, যেন বিশ্বাসই করতে পারছিল না সে কি করে ফেলেছে। কিন্তু এখন আর কিছু করার নেই, পালাতে হবে। কেউ যদি সন্দেহ করে, পুলিশ যদি বুঝে যায়। শিবম মাথা ঠান্ডা করার চেষ্টা করল। সে দ্রুত রানীকে বাড়ি পাঠিয়ে দিল। এরপর নিজের বাড়ির প্রধান দরজায় তালা লাগিয়ে বাইরে বেরিয়ে গেল, যেন দেখানোর জন্য সে বাড়িতে ছিলই না। সে ভাবনা স্টেট নামে এক জায়গায় গেল, একটা নির্জন এলাকা যেখানে সে আগে কখনো যেত না। একটা ছোট চায়ের দোকানে গিয়ে চুপচাপ বসে রইল। সে যতটা সম্ভব স্বাভাবিক থাকার চেষ্টা করছিল, কিন্তু ভিতরে ভিতরে তার মন দগ্ধ হচ্ছিল। মায়ের মুখ ভেসে উঠছিল বারবার, সেই হতভাগা চাহনি, সেই আতঙ্কে কাঁপতে থাকা চোখ। তার গলা শুকিয়ে আসছিল, বারবার পানি খাচ্ছিল। রানীর সঙ্গে ফোনে কথা বলছিল বারবার। রানীও আতঙ্কিত ছিল, কিন্তু শিবম তাকে আশ্বস্ত করছিল, কিছু হবে না, আমরা ঠিক আছি। শিবম পুরো পাঁচ ঘণ্টা চায়ের দোকানে কাটাল, যেন তার একটা অ্যালিবাই তৈরি হয়, যেন কেউ না বলতে পারে যে সে তখন বাড়িতে ছিল। রাত এগারোটার দিকে সে অবশেষে বাড়ি ফিরল। ঘরে ঢুকেই নাটক শুরু। সে দৌড়ে গিয়ে কান্নার অভিনয় করল, হাঁটু গেড়ে পড়ল মায়ের দেহের পাশে। তারপর ফোন বের করে জগদীশপুরা থানায় কল করে, দয়া করে আসুন, আমার মা মারা গেছেন, কেউ আমার মাকে মেরে ফেলেছে। তার গলা কাঁপছিল, কিন্তু এটা আতঙ্কের কারণে ছিল না, বরং অভিনয়ের জন্য। ইন্সপেক্টর রাজেশ কুমার যখন ঘটনাস্থলে পৌঁছান, তখনই কিছু অস্বাভাবিকতা চোখে পড়ে। প্রথম, শিবমের চোখে একটুও জল নেই, যার মা মাত্র কয়েক ঘণ্টা আগে মারা গেছে, সে এতটা শান্ত থাকে কিভাবে? দ্বিতীয়, বাড়ির দরজায় তালা লাগানো ছিল, তাহলে খুনি ঢুকল কিভাবে? আর সবচেয়ে বড় বিষয়, ঘরের কোথাও কোনো জোরপূর্বক ঢোকার চিহ্ন নেই। ইন্সপেক্টর রাজেশ কুমার তখনই বুঝতে পারেন কিছু একটা লুকোনো হচ্ছে। পুলিশ তদন্ত শুরু করে শিবম আর রানীর গতিবিধি খতিয়ে দেখতে থাকে। তাদের মোবাইল কলের রেকর্ড চেক করা হয়। পোস্টমর্টেম রিপোর্ট বলে দেয় লক্ষ্মী দেবীর মৃত্যু শ্বাসরোধের কারণে হয়েছে, আর তিনি মারা গেছেন সন্ধ্যা ছয়টার কাছাকাছি। কিন্তু শিবম দাবি করছিল সে তখন বাড়িতে ছিলই না। তাহলে তার মোবাইল লোকেশন কি বলছে? যখন পুলিশ শিবমের কল রেকর্ড পরীক্ষা করে, তখন দেখা যায় ঘটনার সময় তার মোবাইলের লোকেশন ছিল তার বাড়িতেই। আর সবচেয়ে বড় ধাক্কা এলো যখন রানীর ফোনের লোকেশন ট্র্যাক করা হলো। সে তখন শিবমের বাড়ির কাছাকাছি ছিল। পুলিশ বুঝে গেল এটি শুধুই চুরির ঘটনা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। পুলিশ যখন শিবমকে জিজ্ঞাসাবাদ করল, সে বারবার দাবি করছিল সে নির্দোষ।
কিন্তু পুলিশ যখন একের পর এক প্রমাণ সামনে আনতে লাগল, তখন সে আর নিজেকে ধরে রাখতে পারল না। শেষমেশ সত্য বেরিয়ে এলো। আট মার্চ দু হাজার কুড়ি ইন্সপেক্টর রাজেশ কুমার শিবম ও রানীকে গ্রেপ্তার করেন। পুলিশি জেরার মুখে শিবম আর রানী ভেঙে পড়ে। দুজনেই স্বীকার করে নেয় তারা খুন করেছে। তাদের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা হয়, আদালতে তাদের বিচার চলে। শেষমেশ শিবম ও রানীকে জেলে পাঠানো হয়। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।